নিকষ কালো আধারে ওই বন্ধ জানালা খুলে রোজারিওর ছেলেটা বেরিয়েছিল অবাক ভ্রমণে। সহস্র শব্দের উৎসব রচনা করে লাল নীল রং আনন্দে দুনিয়াকে ভাসাবে বলে। ইচ্ছের নীল রং তার জগতে আকাশ ছুঁয়ে যায়। লিও মেসি, তোমার নামাজ সকল তারার মাঝে উজ্জ্বলতম তারায়, কোটি কোটি প্রাণে দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, হৃদয়ের মাঝখানে নিয়েছ ঠাঁই। কখনো অভিমান, তবে অবাধ্য পিছু টান, খুনে খাওয়া মেঘে কালো হয়ে যায় হৃদয়, ফের সাদা কালো রং মাখা মুহূর্ত রাঙায়। ঝড়কে করে মিতে ডরবে না তার ভ্রুকুটিতে, সকাল গেল মিছে, বিকেল কেটেছে তার পিছে। বন্ধ হবে আনাগোনা এই হাটে, গোধূলি বেলায় অবেলায় যদি সে আসে বিদায় ক্ষণে। দাও ছড়িয়ে সন্ধ্যাকাশে শেষ বেলার হাসি, রজনীর অবসানে প্রভাত আলো ফুটবে দ্বারে।